বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের নাস্তার আয়োজন করছি। আজকে আলু ভাজি আর পরোটা করব। আটাটা একটু ঠান্ডা হোক, তারপর ওটাকে মথে বড় একটা রুটি বানিয়ে নিব। আর আলু ভাজিটাকে বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেলের ভিতরে আমি লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। এইভাবে তেলের ভিতরে হলুদ দিলে ভাজির কালারটা খুবই সুন্দর আসে। দুইটা ডিম দিয়েও আমি ভালোভাবে মিলিয়ে নিলাম। আর মাঝখানে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে নিচের দিকে লেগে না যায়। ভাজিটা আমি আর লাড়াচাড়া দিব না, একবারে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিব। আমি বড় একটা রুটি বানিয়ে ওটার উপরে তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে রোল করে নিয়েছি। আর রোলটাকে এভাবে আমি কেটে এখন পরাটা বানিয়ে নিচ্ছি।
আজকে সবাই একসাথে সকালে নাস্তা খাবো, দুপুরেও ইনশাআল্লাহ সবাই একসাথেই থাকবো। মেশিনে অনেকগুলা কাপড় চোপড় দিতে হবে, তাই আমি এক মেশিন দিয়ে আসছি। নাস্তা খাওয়ার পরে ওগুলাকে শুকাতে দিয়ে আবার কিছু দিয়ে দিব। সবাই এখনও আসেনি নাস্তা খেতে, তাই আমি গরম গরম একটা খেয়ে নিচ্ছি, আর সবাই এসে আবার একসাথে খাবো। আমার নাস্তাটা বেশিরভাগই এভাবে গরম গরমই খাওয়া হয়ে যায়। সবাই না থাকলে আমি নাস্তা বানিয়ে আমার কাজগুলো আমি করে নিই, আর আমারটা আমি খেয়ে ফেলি। সবাই যেহেতু আজকে বাসায়, এজন্য সবার সাথে একসাথে খাবো, কিন্তু গরম গরম একটা খাওয়ার লোভ সামলাতে পারিনি, এজন্য প্রথমেই আমি একটা খেয়ে নিয়েছি। অনেকগুলো জায়নামাজ ধুতে হবে, কিন্তু মেশিনে চারটা মাত্র গেল, তাই চারটা দিয়ে দিলাম। এরপরে বাকিগুলো আবার দিয়ে দিব। বড় একটা দিয়েছি আর নর্মাল সাইজের দিয়েছি তিনটা। এ দিয়ে মেশিনটারে অন করে দিলাম। বেশি দিলে আবার সাবান থেকে যাবে, ভালোভাবে ধোয়া হবে না। অনেক দিন পরে একটু সেলাই কাজ করতে বসেছি। এই থ্রি পিসগুলো গরমের জন্য আনা হয়েছিল, কিন্তু একটা সেলাই করেছি, এরপরে গরমের জন্য আর সেলাইও করতে পারিনি। আর বাসায় মেহমান এসেছে, এ নিয়ে এগুলাকে কোথায় গুছিয়ে রাখেছি সেটাও ভুলে গিয়েছিলাম। এখন গতকালকে বের করে মেটটা বানিয়ে দিয়েছি, আর এখন আমি আরেকটা আবার বানিয়ে নিচ্ছি। আজকে দুপুরে গ্যাস এবং তেল ছাড়া খিচুড়ি রান্না করব। টাইটেলে এটাই আপনারা দেখেছেন, আর সেটা যেভাবে করি সেটা আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে মেশিনে কাজ কাজ করছি, আর দুপুরের রান্নাটা জোহরের নামাজের পরে শুরু করব। এজন্য যাতে দ্রুত হয়ে যায় এই কাজটাই করব। এজন্য সব প্রিপারেশন আমি একবারে করে রান্নাটা বসিয়ে দিব।
জোহরের নামাজ পড়ে আমি লাঞ্চের আয়োজন করতে চলে আসছি। এখন লাঞ্চটা রেডি করে নিব। দুই ধরনের এক কাপ ডাল নিয়েছি আর এখানে চার কাপ চাল নিয়েছি, এটা ভাতের চাল। চালটাকে ভালোভাবে ধুয়ে প্রথম পানিটা আমি গাছে দিয়ে দিব, আর ধুয়ে একটু ভিজিয়ে রাখতে রাখতে বাকি কোটাকাটির কাজটাও করে ফেলবো, তাহলে চালটাকে একটু ভিজে জর্জরা হয়ে যাবে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুন পেস্ট, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। আজ তো গরম মশলা আজকে আর ইউজ করব না, সব দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নিব। আর এখানে কোনো তেল দিব না, অল্প এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ভালোভাবে মেখে আমি যা চাল নিয়ে ডাল নিয়েছি তার পরিমাণে ডবলের থেকে এক কাপ পানি আমি কম দিয়েছি। এভাবে রাইস কুকারে আমি বসিয়ে দিয়েছি। যখন চাল আর পানিতে গা ঘেঁষে আসছে তখন আমি ভালোভাবে মিলিয়ে লবণটা চেক করে আমি এখানে রেখে দিলাম। আর এটা হয়ে গেলে এখানে অর্মে চলে আসবে অটোমেটিক, এখানে পোড়া লাগার কোনো ভয় নেই। অল্প তেলে বেগুন ভেজে নিয়েছি, একটা ধুন্দুল ছিল, এটাকে ভর্তা বানাবো, এই জন্য এখানে একটু টেলে নিচ্ছি। বাদামটাকে ভালোভাবে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এরপরে হাত দিয়ে মেখিয়ে নিলাম। এই তো আজকের ঝরঝরা খিচুড়ি রেডি হয়ে গেছে। আচার আর বেগুন ভাজা হলেই এই খিচুড়ির জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল খাবারটা।
খাওয়া দাওয়া শেষ করে হাঁড়ি পাতিলগুলো সব পরিষ্কার করেছি। এখন এক কাপ চা খেয়ে নিচ্ছি। এটা সকালের বানানো চা। সকালে নাস্তা খাওয়ার পরে মেয়ে দুধ চা বানিয়েছিল, পরাটা দিয়ে দুধ চা দিয়ে খাওয়ার জন্য বানিয়েছে। তাই এক কাপ চা রয়ে গেছে। দ্বিতীয়বার চাটা গরম করা গরম করে খাওয়াটা কিন্তু শরীরের জন্য ক্ষতি, তবুও ফেলে দিব, এটা ভালো লাগে না। মহিলাদের এটা একটা বিশেষ গুণ যে কোনো খাবার তারা কিন্তু নষ্ট করে না সহজে। আমি জানি না কেউ করে কি না, কিন্তু আমি যথেষ্ট পরিমাণ খেয়াল রাখি যাতে খাবারটা নষ্ট না হয়ে যায়। এজন্য এটাকে ওভেনে গরম করে খেয়ে নিলাম। আর অনেক আগের এই শুটকিটা ছিল, এটাকে রোদে শুকিয়ে আবার বয়মে রেখে দিলাম। ঘরের বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আবার অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াখিরু দানিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা আল্লাহ কোন কোন নিয়ামত করবে অস্বীকার? যেখানে তাকাবে দেখবে শুধু তার নিয়ামত সম্ভার। তোমরা আল্লাহ কোন কোন নিয়ামত করবে অস্বীকার? যেখানে তাকাবে দেখবে শুধু তার নিয়ামত সম্ভার। যিনি তোমাদের শিক্ষা দিয়েছেন আল কোরআন।